হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে তো রথের দিন, তো অভ্র রথ করেছে। নিয়ে আসো বাবা এদিকে। দেখো অভ্র রথ করেছে আজকে। অভ্র রথ টানতে গেছিলো, রথ টেনে নিয়ে আসলো। তারপর অভ্র চাল তুলে নিয়ে এসছে। চালে কি করবে বাবা?
চলে।
হ্যাঁ, খিচুড়ি খাবে নাকি?
না,
অভ্র চাল তুলে নিয়ে এসছে, সেই চালে অভ্র খিচুড়ি খাবে। ওরকম করো না বাবা, চালগুলো ফেলো না, রাখো, খিচুড়ি খেতে হবে তো। তো দেখো আজ তো সোজা রথ, মানে আজ জগন্নাথ মামা মাসির বাড়ি যাবে। দেখো বেশ রথের দিন ছোটো বাচ্চাদের আনন্দই লাগে না? আশা করছি বন্ধুরাও বুঝবে যে কতটা আনন্দ লাগে।
সিঁদুর, এই দেখো মা,
সিঁদুর, হ্যাঁ রাখো। তো আমরাও যখন ছোটো ছিলাম তখন আমরাও করতাম এরকম রথ। আমরা ভাই বোন মিলে সবাই মিলেই রথ করতাম, খুব ভালো লাগতো সত্যি। ওই দিনগুলো ভোলা যায় না, তাই না? আমরা অনেক বড় পর্যন্ত রথ করেছি জানো।
সিঁদুর
আমার দাদারা আমরা সবাই একসাথে করতাম, দাদার বন্ধুরা আমরা সবাই একসাথে রথ করেছি।
গলায় মালা পরে আছে।
তো বেশ ভালোই লাগতো। রথের দিন কিন্তু বৃষ্টি হতো, আজকে কিন্তু কোনো বৃষ্টি নেই দেখো। আগে যখন, কেন বৃষ্টি হচ্ছে না সেটা তো জানি না বাবা।
কেন বৃষ্টি হচ্ছে না?
তো আমরা যখন রথ করতাম, তখন যখন রথ নিয়ে ঘুরতে যেতাম গ্রামে গ্রামে, তখন কিন্তু এই বৃষ্টির ভয়ে মানে তাড়াতাড়ি বেরাতাম।
দাঁড়া, আমি পতাকা নিয়ে নি। হ্যাঁ, পতাকাটা আবার নিয়ে নি, ভাল লাগছে না।
তো বিকেলবেলা হলেই বেরোনোর পর ঠিক বৃষ্টি চলে আসতো। দৌড়তে দৌড়তে আসতাম বাড়ি, কোথায় দাঁড়াতাম, কোনখানে দাঁড়াতাম, কী করতাম।
দাঁড়াবো, আসছি আসছি, দাঁড়াও। তুমি থাকবা,
তো
তুমি থাকবা।
আজ রথের দিন, তাই আমাদের ওই দিনগুলোই খুব মনে পড়ছে, ভীষণ ভালো লাগে। অভ্রদেরও আজ নিশ্চয়ই ভালোই লাগছে, বাচ্চা ওরাও।
মা এদিকে দেখো,
দেখো আর কি বলো তো, মানে এতটা আনন্দ লাগতো না, ভীষণ আনন্দ লাগতো, ভীষণ ভীষণ এত ভালো লাগতো যে কী বলবো। ছোটো দিনে মানে এইসব দিনগুলো দেখলে না ছোটোবেলাকার কথা সত্যিই মনে পড়ে যায়। ছোটোবেলাকার কথা যখন মনে পড়ে যায়, ছোটোবেলাকার বলতে আমরা তো অনেক বড় পর্যন্ত, বকো না, অনেক বড় পর্যন্ত রথ করেছি, তো বেশ ভালোই লাগতো সবাই মিলে।
পতাকা এই দেখো, এই দেখো পতাকা।
তো আশা করছি বন্ধুরা তোমরাও যদি রথ করে থাকো আমাদের মতো বড় পর্যন্ত, আশা করছি করেছো, তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে।
হট থাকো, হট থাকো, হট করতে, হট করে থাকো, হট করে থাকো।
তো যারা রথ করেছো এতদিন ছোটোবেলায়, তো ছোটোবেলাকার কথা তাদের নিশ্চয়ই এখন সবার মনে পড়বে। আমার যেমন মনে পড়ছে তেমনি সবারই মনে পড়বে।
আর আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে বাসাতে অল করতে বলো।
তো দেখো তোমাদের যদি মনে পড়ে, তোমাদের যদি ছোটোবেলাকার মানে রথের আনন্দটুকু উপভোগ করছো, তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট করো যে হ্যাঁ, কমেন্ট করো যে তোমাদের কতটা আনন্দ লাগছে, কতটা ভালো লাগছে।
আরে আমি উঠতে পারছি না।
ছোটোবেলাকার কথা মনে পড়ছে কি না, বা ছোটোবেলায় কী আনন্দ করেছো। আর আমরা সত্যি কথাই অনেক বড় পর্যন্ত রথ করেছি, প্রায় 8-9-এ পড়তে পর্যন্ত মানে রথ করেছি। তো আগে সবাই মনে হয় এরকম করতো বড় পর্যন্তই, কিন্তু এখনকার ছেলেপেলে কী বলো তো, এখন তো রথই দেখতে পাচ্ছি না দু একটা। আমাদের যেরকম আগে রথ থাকতো সেই রথগুলো এখন আর কোথাও নেই, কোনো জিনিসই নেই। আমরা যেভাবে খেলা করেছি, আমরা সবার সাথে মিলেমিশে খেলেছি, এখন তো খেলাধুলাই নেই না, এখন শুধু মোবাইল। আর মা বাবারাও এখন মানে সাবধান হয়ে গেছে, মা বাবারা এখন ছেলেপেলেকে গাইড করতে শিখেছে। আমাদের মা বাবারা তো গাইড করেনি। এখনকার একটা দুটো ছেলে সবাই গাইড করছে, সবাই মা বাবারা ছেলেপেলেদের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকছে। মানে ছেলেদের মেয়েদের প্রতি মানে মা বাবারা এখন দায়িত্ব আছে। আর আমার মা বাবাদের কী ছিল বলো তো, নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকতো, আমরা কী করছি দেখার মতো টাইম পেত না।
আমাদের তো চাল নেই।
তাহলে আমরা তো বড় পর্যন্ত রথ করে বেরিয়েছি, আর আমাদের তখন মানে এরকম পরিবেশটা ছিল না, পরিবেশটা সত্যিই সুন্দর ছিল। এখনও পরিবেশ খারাপ বলছি না আমি, কিন্তু তবুও এখন কেউ কারোর সঙ্গে কথা বললে 8-9-এ পড়া ছেলে মেয়ে যদি একটা কথা বলে তাহলেই মানে সবাই ভেবে নেবে যে কোনো খারাপ কিছু বা কিছু। কিন্তু আমাদের সময় এরকম ছিল না, আমরা তো সবার সঙ্গে সবাই মিলেমিশে থেকেছি, কিন্তু কোনো রকম খারাপ কেউ কিছু বলেনি, কেউ কিছু করেনি, কোনো খারাপ মনের মধ্যে কোনো খারাপ আসতো না। এখন কি বলো তো, ফোনের যুগ হয়েছে না, ওই জন্য ছেলে মেয়েও এখন সব মানে এমনই হয়ে গেছে, বাবা মাই বা অন্য লোকে ভাবতেও বাধ্য।
মা হা হা
যাই হোক, রথের দিন সত্যিই পুরোনো কথা মনে পড়ছে।
হতে দিন
মানে আমার দাদা ভাই, আমি, আমার দাদার বন্ধুরা, আমাদের বন্ধু বান্ধবীরা সবাই মিলে আমরা রথ করতাম। তারপর কী করতাম বলো তো, রথ করে যে চাল উঠতো আমাদের, অনেক চাল উঠতো, কারণ আমরা অনেক অনেক দূরে দূরে ঘুরতাম তো অনেক চাল উঠতো। তো সেই চাল আলু এগুলো দিয়ে আমাদের বাড়িতে সব ছেলেপিলে মিলে, ওরকম করে না বাবা, চালগুলোকে ছড়ায়ও না, তো সেই সব বন্ধুবান্ধব মিলে আমরা, আমার মায়েরা রান্না টান্না করে দিত, ফিস্ট করতাম বাড়িতে।
সব দাও।
মাংস হতো, ভাত হতো, আবার সবাই মিলে আনন্দ করে আমরা খেতাম, খুব ভালো লাগতো।
এই দেখো এটা কি, এটা কি বলো তো মা, এটা কি বলো তো,
সেই দিনটাও ভালো লাগতো যে সবাই মিলে আনন্দ করে খেতাম, কতটা আনন্দের ব্যাপার বলো তো।
এটা কি মা?
ঠিক আছে বন্ধুরা, তো তোমরা লাইক করো আর কমেন্ট করে জানিও যে আমার রথটা কেমন হয়েছে অভ্রর।
বাচ্চাদের জিনিস বাচ্চাদের মতোই করে দিয়েছি। তো অভ্রর সঙ্গে আমিই গেছিলাম ঘুরতে একটু পাড়াতে। ও ছোটো বাচ্চা কোথায় যাবে বলো, তার জন্য একটু ওকে আমি পাড়ায় পাড়ায়, আমাদের পাড়াতেই কয়েক ঘর ঘুরিয়ে নিয়ে এলাম। মা হয়ে তো সব কিছুই করতে হয়, তাই না? মাদের লজ্জাও নেই, কারণ এইটুখানি করতে ভালোই লাগে, আনন্দই লাগে। কারণ পাড়াতে তো সবাই পরিচিত। এই যে যেটুকু আমরা বেড়াই, ঘুরে বেড়াই, 7-8টা বাড়ি, এই একটু ঘুরে ঘুরে এলাম, বেশ আমারও ভালো লাগলো, ছেলেরও ভালো লাগলো। ঠিক আছে বন্ধুরা, টাটা।